দেশের জন্য খুবই উপকার হবে এবং সাধারণ মানুষদের জন্য অনেক উপকার হবে, কারণ মূলত এই মাদকের কারণেই কিন্তু আমাদের যুব সমাজ বলেন, আমাদের পরিবারের অনেক মানুষ বলেন, বিভিন্ন শিশু বলেন, অনেকভাবেই কিন্তু তারা ক্ষতির শিকার। ইভেন এখন দেখা যায় যে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই কিন্তু এই মাদকের সাথে জড়িত। সো এটা যদি কোনোভাবে আমাদের দেশ থেকে সরানো যায়, আমাদের দেশের ভবিষ্যৎটাও ভালো হবে, আমাদের অনেক আমাদের অনেক ভালো কিছু আসবে, আমাদের দেশে ভালো কিছু পাবো আমরা আমাদের দেশ থেকে।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা দেখলাম এখান থেকে আরেকটি
সিগারেট কোম্পানির তো উপকার হবে না, এটা তো সবার আগে বলাই যায়, কারণ যেহেতু তাদের এটা বিজনেস, তো তাদের এটা বড় একটা লস হবে। কিন্তু এটা আমাদের দেশের জনগণের জন্য এবং সরকারের জন্য ভালো হবে, এটা আমি মনে করি। কারণ
ট্যাক্স কর বাড়লে সরকারের লাভ হবে।
কর সেটা এটা আমি আসলে কি হবে? জি
আচ্ছা, আপনারা তাহলে এখান থেকে কি অনুৎসাহিত করছেন জনগণকে, নাকি সরকারকে ট্যাক্স দিয়ে সিগারেট খাওয়ার আগ্রহ আরো বাড়াবেন?
না, সরকারকে ট্যাক্স দিয়ে আমি সিগারেট খাওয়া এটা মোটেও সমর্থন করি না, এটা মোটেও সমর্থন করি না আমি।
হ্যাঁ, তাহলে আমি আপনাকে একটি জরিপের সংখ্যা বলি, সেটি হচ্ছে গত পাঁচ বছরে Bangladesh এ দেখা গেছে ধূমপায়ীর সংখ্যা পাঁচ গুণ বেড়েছে।
জি
পাঁচ গুণ যদি বেড়ে থাকে তাহলে এই যে আপনারা আন্দোলন করছেন, আপনাদের মতো আরো বিভিন্ন এনজিও যারা আছে তারা আন্দোলন করছে, এতে সাধারণ জনগণ তো লাভ হচ্ছে, কারণ প্রতি বছর পাঁচ গুণ করে বাড়ছে সিগারেট ধূমপায়ীর সংখ্যা।
হুম হুম
লাভটা তাহলে তো জনগণের হচ্ছে না, লাভটা হচ্ছে সরকার ট্যাক্স পাচ্ছে, আর হচ্ছে সিগারেট কোম্পানিগুলো প্রতি বছর কোটি কোটি টাকা মুনাফা করছে, হাজার কোটি টাকা, হাজার কোটি টাকা মুনাফা করছে। তাই সাধারণ জনগণ যারা ধূমপায়ী তাদের কি লাভ হচ্ছে?
তাদের তো কোনো লাভই হচ্ছে না। কথা হচ্ছে আমি যে সিগারেটটা খাবো, আমি যদি আমার নিজের ভালোটা নিজে না বুঝি, আমাকে তো কেউ ভালো বোঝাতে পারবে না। শরীর আমার, জীবনটা আমার। আমি যদি আমার জীবন নিয়ে সচেতন না হই, আমি যদি আমার শরীর নিয়ে সচেতন না হই, সেখানে আমরা হাজার আন্দোলন করলেও তেমন আমি মনে করি না খুব একটা লাভ হবে। নিজের ভালো নিজের কাছে। তুমি নিজে যখন ভালো থাকবা, অবশ্যই তুমি তোমার দেশকে ভালো রাখতে পারবা, পরিবারকে ভালো রাখতে পারবা, সুস্থ থাকতে পারবা, এটাই।
যেহেতু আপনি বললেন যে হাজার আন্দোলন করলে কোনো লাভ হবে না,
কিন্তু হ্যাঁ, আমাদের সাইড থেকে আমরা অবশ্যই চেষ্টা করতেছি, আমরা চাচ্ছি যে আমরা একটা ভালো মেসেজ দেই, তাদেরকে সচেতন করি, তাদেরকে বোঝাই যে না আপনারা এটা করিয়েন না, কারণ আমাদের সাইড থেকে আমরা এর থেকে বেশি কিছু করতে পারবো না। আমাদের সাধ্য যতটুকু আমরা ততটুকুই করব, এটাই আমাদের করা উচিত একজন সাধারণ মানুষ হিসেবে, জনগণ হিসেবে আমরা সেটাই করছি।
একজন একজন ধূমপায়ী মূলত ম্যাচুর যারা, তারাই মূলত ধূম ধূমপানটা করে।
জি,
সেক্ষেত্রে আপনার কাকে বোঝাবেন? একজন ম্যাচুরকে বোঝাবেন নাকি একজন আনম্যাচুর ছোট বাচ্চাকে বোঝাবেন?
আমি বলবো উভয়কেই বুঝাবো। ছোট বাচ্চা যে, তাকে তো আমার অবশ্যই সাবধান করতে হবে যে বাবা তুমি এগুলো করো না বা এরকম কিছু। যারা বড় তাদেরকে আসলে নতুন করে ওভাবে ব্যাখ্যা দিয়ে বোঝানোর কিছু নেই, তারা যদি তাদের বিষয়টা না বুঝে, সেক্ষেত্রে আমরা আমাদের মতোই আর কি কথাবার্তা বলবো, তাদেরকে বুঝাবো যে হ্যাঁ তুমি তুমি তো ভবিষ্যৎ প্রজন্মের ভালো চাও, তোমার যে ভবিষ্যৎ সন্তানরা আসবে বা তোমার পরিবার, তোমার নিজের আপনজনদের যদি ভালো চাও, সেক্ষেত্রে তোমার এটা বর্জন করতে হবে। এখন এরপরে যদি এরপর তারা এটা না বুঝলে আসলে এখানে আমাদের কিছু করার নেই, বাট আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, এটাই।
আচ্ছা, শেষ প্রশ্ন, হ্যাঁ, সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে Bangladesh এ ধরুন একটি ব্র্যান্ডের সিগারেটের কথা দিয়ে বলি, ডার্বি নামে একটি সিগারেট আছে, সেই সিগারেটটা পাঁচ পাঁচ টাকা দাম ছিল।
জি হুম হুম
এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সেই সিগারেটের দাম তিন টাকা বাড়িয়েছে, আট টাকা বাড়িয়েছে। তাহলে Bangladesh এ প্রায় পাঁচ কোটি মানুষ প্রতিদিন সিগারেট খাচ্ছে।
আচ্ছা ভাই, আমার একটু ডাকছে আমাকে।
এই তো শেষ শেষ।
আচ্ছা।
সেখানে কোম্পানিগুলো প্রতিদিন পাঁচ কোটি টাকা, তিন পাঁচ আঠারো, আঠারো কোটি টাকা দাম, কোম্পানির দাম বেড়ে যাচ্ছে, তাহলে সাধারণ জনগণের লাভ কি হলো? নাকি এটা সিগারেট কোম্পানিগুলোকে প্রমোট করা হলো? তারা তো আঠারো কোটি টাকা প্রতিদিন লাভ করতেছে, উত্তরটা না দিলে কেমন হবে?
সিগারেট আচ্ছা ভাই, আমাকে একটু জরুরি ডাকছে, আমি পরে কথা বলি প্লিজ।
সাধারণ জনগণ তো ভুল বুঝবে।
জি ভাই, আমাকে একটু জরুরি ডাকছে, পরে।